অফ করো। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন হোসেন।
বাবার নাম?
মোহাম্মদ জসিম উদ্দিন।
গ্রাম?
গ্রাম করিয়াটা।
আপনাদের উপজেলা কোনটা?
গোপালপুর।
গোপালপুর। এই যে সারাদিন এই বাদাম, কটকটি এগুলি বিক্রি করেন?
জি, ইনশাআল্লাহ।
কেমন বেচাকিনি হয়?
বেচাকিনি বলতে আলহামদুলিল্লাহ যদি 100 প্যাকেট ছাড়াইতে পারি, দেখা যায় যে আমার 400 টাকার মতন থাকে। টোটাল চারজন।
চারজন। ইনকাম তো আপনি একাই করেন?
জি।
আচ্ছা, এই যে কোনো কোনো দিন তো এটা সবগুলোই তো আর বিক্রি হয় না, কিছু তো বাকিও থাকে।
জি, জি।
আচ্ছা, আপনার চলা কি কষ্ট হয়?
চলা তো কষ্ট হয়ই আল্লাহর রহমতে, তবুও এখন কি করবো, আমরা গরিব মানুষ, এগুলা করে এমনি আল্লাহর রহমতে আল্লাহ দিনকাল চালাইতেছে।
আচ্ছা, এই যে বাদাম এগুলা কি কিনেন কোথা থেকে? বাদাম, কটকটি এগুলা?
এগুলা কিনি আমি ধনবাড়ি বাজার থেকে।
ওই প্যাকেট বাড়িতে নিজেই করেন?
জি, বাড়ি।
আচ্ছা, এই যে এইগুলাতে যে সব দোকানে গেলে তো আর সবাই তো আর কিনে না।
না, সবাই কিনে না। বেশিরভাগ মানুষ মনে করেন আমার দিকে তাকায়, এই যে পায়ের দিকে তাকায়, আমি প্রতিবন্ধী।
আপনি প্রতিবন্ধী?
জি। মানে আমার
একটু ই করে, আপনাকে একটু সহযোগিতা করার লক্ষ্যে যে প্রয়োজন না থাকলেও তারা কিনে নেয়।
জি, জি।
আচ্ছা, এই আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ একটা ছেলে।
কি, তাকে কি পড়ালেখা করাচ্ছেন?
জি, দাখিল মাদ্রাসায় দিচ্ছি।
মাদ্রাসায় দিচ্ছেন। তো আপনার তো ওই যে আমাদের পার্শ্ববর্তী গোপালপুর উপজেলার মানুষ।
জি।
আপনি শুধু ধনবাড়িতে বিক্রি করেন না অন্য অন্য কোথাও যান?
জি, ধনবাড়ি দিয়া, তারপরে মধুপুর যাই, ওইদিকে দিকপাই।
মানে এক এক দিন এক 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 জায়গায় যান।
জি, জি।
তো সুপ্রিয় দর্শক, আমরা এই আলামিন হোসেন ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম। তো আমরা আসলে যে যেভাবেই পারি মানুষকে একটু উপকার করার জন্য আমরা চেষ্টা করি, সেই সাথে প্রয়োজন না থাকলেও যেন আমরা এই যে এই প্রতিবন্ধী ভাই আলামিন ভাইকে যেন আমরা একটু সহযোগিতা করার চেষ্টা করি। আপনার দোকানে বা আপনার কাছে যদি এই আলামিন ভাই যদি যায়, দরকার না থাকলেও আমরা আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, দরকার না থাকলেও যেন আমরা এভাবে মানুষের পাশে দাঁড়িয়ে আমরা যেন সহযোগিতা করার চেষ্টা করি। DHANBARI SANGBAD-এর যারা দর্শক আছেন তাদের কাছে আহ্বান রইল যে প্রয়োজন না থাকলেও যেন আমরা একটু মনটাকে নরম করে আমরা যেন মানুষের পাশে গিয়ে যেন দাঁড়ানোর চেষ্টা করি। এই হলো সর্বশেষ কথা। তো ধন্যবাদ ভাই আপনাকে, ধনবাড়ি সংবাদে একটু আপনি কথা বললেন, একটু সময় দিলেন, এই কারণে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। করুক, ওনার অন্তর থেকে যদি খুশি হয়, আল্লাহ আরশ পর্যন্ত চলে যাবে। আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ।
ফিয়ামানিল্লাহ, পরবর্তী
আপনি আমার জন্য দোয়া করবেন যেন।
ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ, সকলের জন্য ফিয়ামানিল্লাহ।
তারপরে এই যে শ্রমিক ভাই যারা, ওরাও কিন্তু কোনো না কোনো বাবা মায়ের সন্তান এখানে যে কষ্ট করতেছে, ঠিক আছে, ওদের জন্য দোয়া করেন আজকে, ঠিক আছে।
দোয়া করি, দোয়া। জি জি, সকলের জন্য দোয়া করি, ফিয়ামানিল্লাহ।
আজকে মনে করেন এখানে কর্মচারী হিসেবে কাজ শিখতেছে, ঠিক আছে, এক সময় যেন ওরাও যেন মিস্ত্রি হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু সবারই মনে আশা থাকে।
জি জি, ফিয়ামানিল্লাহ, অবশ্যই দোয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।